আসসালামু আলাইকুম। 24 পরবর্তী সময় এসে এরকম একটা কন্টেন্ট তৈরি করতে হবে, আসলে এটা খুবই দুঃখজনক। এই যে শাকিব খানকে নিয়ে এত নোংরামি হচ্ছে, এত লেখালেখি হচ্ছে, আসলে শাকিব খানের অপরাধটা কোথায়? সে 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে শোক বার্তা পোস্ট করছে ফেসবুকে, এটা কি তার অপরাধ? এটা তো যদি অপরাধ হয় তাহলে তো বাংলাদেশটাকেই অস্বীকার করা হয়। আপনারা বঙ্গবন্ধুকে খারাপ বলছেন, আমিও বলি হ্যাঁ বঙ্গবন্ধু অনেক খারাপ ছিল, কিন্তু সেটা কোন সময়? ৭১ পরবর্তী তার রাজনৈতিক কেরিয়ার, সে ক্ষমতা পাওয়ার পরে সে বাকশাল কায়েম করছে, বিভিন্ন বাহিনী তৈরি করছে। আমরা যেটা দেখি নেই, শুনছি তাদের ভাষ্য মতে বঙ্গবন্ধু অনেক খারাপ ছিল, সবই ঠিক আছে, হ্যাঁ খারাপ ছিল মেনে নিলাম, কিন্তু ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধুর ভূমিকাকে তো অস্বীকার করার কোনো কারণ নাই, উপায়ও নেই। ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের মহানায়ক। এটা যদি কেউ অস্বীকার করে সে যেন বাংলাদেশটাকেই অস্বীকার করে। আজ আমরা যারা স্বাধীন বাংলাদেশে বাস করি, গর্ব করি বাংলাদেশকে নিয়ে, তারা এই বাংলাদেশটা কোথা থেকে পেল? এই বাংলাদেশে যদি ৭১ পূর্ববর্তী সময় বঙ্গবন্ধু, ভাসানী সাহেব, তাজউদ্দিন সাহেব, আরও অনেকেই, তাদের ভূমিকাকে কোনোভাবেই খাটো করে দেখার উপায় নেই। দেখেন, ৭১ পূর্ববর্তী টাইমে কিন্তু অনেক জাতরেল নেতা ছিল, তারা কিন্তু ইচ্ছা করলে ৭ই মার্চের ভাষণটা দিতে পারত, কিন্তু তারা দেয়নি। কেন দেয়নি? তারা স্ক্রিপ্ট আকারে একটা স্ক্রিপ্ট লিখে বঙ্গবন্ধুর মাধ্যমে ভাষণটা বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাই দিছে ভাষণের মাধ্যমে। এটা তো ইচ্ছা করলে ভাসানী সাহেব দিতে পারতো, তাজউদ্দিন সাহেব দিতে পারতো, আরও জিয়াউর রহমান সাহেব ছিল সে দিতে পারতো, আরও অনেকেই ছিল দিতে পারতো, কিন্তু তারা কেন দেয়নি? কারণ তারা কিন্তু এটা জানে, এই যে আমরা যে কথা বলছি না ভয়েস, এই ভয়েসটা কিন্তু আল্লাহর একটা নিয়ামত, একটা ব্যক্তির জন্য এই ভয়েসটা একটা আল্লাহ তাআলার নিয়ামত, এটা কিন্তু সবাই পায় না। ওই সময়কার যারা যাদের নেতা ছিল তারা এটা ভালো করে জানতো যে আমরা যদি 7 মার্চের এই ভাষণটা যদি আমরা দেই, তাহলে বাংলাদেশের মানুষ নিঃস্বার্থভাবে নিজের জীবনকে বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে নাও পড়তে পারে, যার কারণ বঙ্গবন্ধুকে দিয়ে এই ভাষণটা দিয়েছে। আর 7 মার্চের যে জ্বালাময়ী যে ভাষণটা ছিল, সেই ভাষণের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ নিজের জানকে পরোয়া না করে জীবনকে বাজি রেখে দেশের টানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং 9 মাস রক্ত খেয়ে যুদ্ধের বিনিময়ে আমাদের দেশটাকে স্বাধীন করে। আর সেই বাংলাদেশে এখন আমরা বাস করি। তাই এটা তো অস্বীকার করার কায়দা নাই। ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধুর ভূমিকা, এটা যারা অস্বীকার করবে আমি মনে করি তারাই মীরজাফর। এখন বঙ্গবন্ধুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, ৭১ পূর্ববর্তী টাইম, দুই, ৭১ পরবর্তী টাইম। আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি তারা কিন্তু ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধু সাহেবকে ভালোবাসি এবং ৭১ পরবর্তী যে বঙ্গবন্ধু তাকে আমরা ভালোবাসি না। এটা আমিও মানি, তাকে ভালোবাসি না, কারণ সে ক্ষমতা পাওয়ার পরে সে খুব খারাপ প্রকৃতির লোক হয়ে গেছে। যারা ওই সময়কার মানুষ যারা বেঁচে আছে তাদের ভাষ্য মতে আমরাও সেটা বিশ্বাস করি, কিন্তু আমরা তো তাকে ভালোবাসি ৭১ পূর্ববর্তীর কারণে। আর সেই ভালোবাসা থেকে আমার মনে হয় শাকিব খান বলেন, সাকিব আল হাসান বলেন বা সজীব অঞ্চলের শিল্পগোষ্ঠী যারা আছে, যারা শোক দিবস জানাইছে, তারা ওই সময়টাকে মিন করে শোক দিবস জানাইছে। এটা জানাইতেই পারে, এটা মত স্বাধীনতা। আমরা যারা বলি দেশে বৈষম্য চাই না, বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে আজ বৈষম্যটা কোথায় গেল? আমরা তো নিজেরাই বৈষম্য করছি। আমরা নিজেরা মুখে বলছি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই, কর্মকাণ্ডের মাধ্যমে সেটা প্রমাণ করছি যে না, আমরা বৈষম্যের পক্ষে, বৈষম্য বিরোধীর বিপক্ষে। এটা ব্যবহারে আসতেছে। বা এইসব নোংরামি বাদ দেন, একজনকে একজন ভালোবাসতেই পারে। হ্যাঁ, আপনারা এটা দেখেন, আপনারা এটা দেখেন আওয়ামী লীগকে কেউ সাপোর্ট করে কিনা, শেখ হাসিনাকে কেউ সাপোর্ট করে কিনা, শেখ হাসিনার জন্য মায়া কান্না করছে কিনা, আপনারা এটা দেখেন। আমি তো মনে করি 24-এর যে গণহত্যা চালাইছে শেখ হাসিনা, এর জন্য তার বিচার হচ্ছে, হবে, এবং কি তাকে ইন্ডিয়া থেকে ধরে এনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। শুধু তাই না, তার লাশটাকে 2 দিন ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে ঝুলিয়ে রাখা হোক, যাতে জনগণের মনে যে ক্ষোভটা আছে বা তাদের স্যান্ডেল নিক্ষেপ করে সে ক্ষোভটা দূর করতে পারে। এটা আমরা পক্ষে। এবং আওয়ামী লীগের এই মুহূর্তে যারা কর্মকাণ্ড যারা যুক্ত থাকবে তাদের বিচার হোক, আমরা এটা চাই। কিন্তু বঙ্গবন্ধুর বিষয়টা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। বঙ্গবন্ধুকে ভালোবাসে যারা, ভালোবাসে বঙ্গবন্ধুকে, তারা ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধুকে ভালোবাসে, আর সেই ভালোবাসার টানেই 15 আগস্টের শোক দিবস পালন করে বা শোক দিবসে কিছু বার্তা লেখে, ফেসবুকে নিজের অনুভূতিরা জানায়। এটা নিয়ে এই যে নোংরামি, এই নোংরামিগুলো কতদিন চলবে? তাহলে 24 পূর্ববর্তী আর 24 পরবর্তীর ভিতরে পার্থক্য কোথায়? পার্থক্যটা কোথায়? এগুলা বাদ দেন, এই নোংরা রাজনীতি বাদ দেন। দেশটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেটার দিকে খেয়াল রাখেন, চিন্তা করেন। আজে বাজে নোংরামি বাদ দেন, এতে করে দেশের ক্ষতি ছাড়া ভালো হবে না, ক্ষতি ছাড়া ভালো হবে না। আপনারা যে নোংরা রাজনীতিটা শুরু করছেন, এই জিনিসটা অনেক দূর বয়ে যেতে হবে। আমাদের কিন্তু 24-এর সময়, 24-এর যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু আমাদের একটাই স্লোগান ছিল, বৈষম্য বিরোধী একটি সমাজ গঠন করা। আমাদের সেই নীতিটা ধারণ করে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? আর শাকিব খানকে নিয়ে নোংরামি বাদ দেন। শাকিব খান একটা ব্যান্ড, শাকিব খান একটা ব্যান্ড। শাকিব খান কিন্তু একটা পোস্ট দেওয়ার জন্য খারাপ হয়ে গেল, অথচ আপনারা এটা ফলো করেননি। 24-এর যখন আন্দোলন চলে তখন কিন্তু ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে সে স্ট্যাটাস দিয়েছিল, সে কিন্তু ছাত্রদের পক্ষে ছিল, সে কিন্তু জুলুম অত্যাচারের বিপক্ষে ছিল। আপনারা সেটা ভুলে গেলেন? এ আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলন, এ আপনাদের বৈষম্য বিরোধী একটি সমাজ গঠন। ভাই, এগুলা বাদ দেন, এগুলা খুব খারাপ। বাদ দিয়ে কিভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় সে চিন্তা করেন, সেভাবে রাজনীতি করেন, সুস্থ ধারা রাজনীতি করেন, সুস্থ ধারা মস্তিষ্ক ব্যবহার করেন। এসব নোংরা রাজনীতি বাদ দেন। এগুলা কাদা ছিটাছিটি করলে খারাপ ছাড়া ভালো হবে না, ঠিক আছে? হয়তো এই কন্টেন্টের পরে আমাকে অনেকে গালাগালি করবে, ই করবে, কিন্তু সত্য যেটা সেটা কেউ কোনো দিন মুছে ফেলতে পারবে না। বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধুর নাম ততদিন থাকবে, ভাসানী সাহেবের নাম ততদিন থাকবে, ফজলুল হক সাহেবের নাম ততদিন থাকবে, তাজউদ্দিন সাহেবের নাম ততদিন থাকবে, জিয়া রহমানের নামও ততদিন থাকবে। এবং কি ইরশাদ সাহেব যে 91 সালের পরে যে এরশাদ সাহেব যে ক্ষমতা দখল করছে তার নামও থাকবে, কারণ তার টাইমটাও সে অনেক ভালো কাজ করে গেছে। যদিও সে স্বৈরাচার হিসাবে গণ্য হয়েছে, কিন্তু তার যে শাসন আমল সেখানেও কিন্তু অনেক ভালো ভালো সে কাজ করছে। মানুষ তার কর্মের মাধ্যমে বেঁচে থাকে, ঠিক আছে? ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।